Chocolate কেকের মধ্যে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই ডিজাইনটা আমার এই প্রথমবারই করা, আমি কিন্তু আগে কখনো এই ধরনের ডিজাইন করিনি। তো এই কেকটা যখন নাকি আমার অর্ডার আসে তখন কিন্তু কাস্টমার কেকটাকে বলছিল যে আমার ইচ্ছা মতো করে দেওয়ার জন্য। তো প্রথমে আমি কেকের বেসটা তৈরি করে নিছি। তো এটা ছিল একটা সাড়ে তিন পাউন্ডের একটা chocolate cake. যেহেতু কেকটা একটু বড় ছিল তো আমি এখানে তিনটা স্লাইস করে নিছি। আর নর্মালি কিন্তু আমি দুই পাউন্ড কেক মানে দুই পাউন্ড কি এক পাউন্ড কেকগুলোকে আমি সবসময় দুইটা লেয়ার করি, কারণ দেখা গেছে কাস্টমার ক্রিমটা একটু কমই পছন্দ করে। তো যেহেতু কেকটা একটু বড় তো আমি তিনটা স্লাইস করে নিচ্ছিলাম। তো কেকটা একটু গরম ছিল যার জন্য আমার কাটতে একটু কষ্ট হচ্ছিল। তো এই যে দেখতেছেন কেকের গুঁড়াগুলো, এগুলো কিন্তু বাসায় খাওয়ার জন্য। তো যাই হোক, এখন আমি কেকের ফ্রস্টিং করে নিব। আমি কিন্তু যখন এই কেকটা কেটে নিচ্ছি তখন কিন্তু কেকটা গরম ছিল, তো আমি ঠান্ডা সুগার সিরাপ কেকের মধ্যে ইউজ করছি। যখন খুব আর্জেন্ট কেকের অর্ডার আসে তখন কিন্তু আমি এরকমই করি। আমি কেকটা বেক করার পর মানে চুলায় দেওয়ার পর আমি সুগার সিরাপ, তারপর হচ্ছে হুইপ ক্রিম, তারপর চকলেট গানাশ, মানে কেক ফ্রস্টিং করতে যা যা লাগে আমি সব কিছু কিন্তু রেডি করে রাখি। তো যেহেতু কেকটা তাড়াহুড়া করে করতে হতো তো আমি সুগার সিরাপ তৈরি করে আমি ডিপ ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। এতে করে দেখা যায় কি গরম কেকটার উপর যখন নাকি ঠান্ডা সুগার সিরাপ দেওয়া হয় তা তখন কিন্তু কেকটা অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, মানে গরমটা সরে যায়। এমনিতে কিন্তু কেকটা কেটে ফ্যানের নিচে যদি আমরা ঠান্ডা করতে যাই তাহলে কিন্তু কেকটা হার্ড হয়ে যায়, এতে করে কিন্তু কেকটা কেকের যে সফটনেসটা আছে ওইটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখন আমি দেখতেছেন যে কেকের প্রথম লেয়ারে আমি কেক দিলাম, তারপর হচ্ছে ক্রিম দিলাম। ক্রিমের উপরে কিন্তু আমি হোয়াইট চকলেট গানাশ ইউজ করছি। তো এটা কিন্তু এটা মানে কাস্টমাইজ করে দেওয়া, কারণ অনেকেই আছে যে ডার্ক চকলেটের তেতো ভাবটা নিতে পারে না, মানে দেখা গেছে ক্রিমের মধ্যে অনেক বেশি ডার্ক চকলেট যায়, তারপর আবার লেয়ারে ডার্ক চকলেট দিলে কিন্তু কেকটা হালকা একটু তেতো তেতো লাগে। হালকা বলতে মানে এটা সবাই তো আর এক না, অনেকে আছে চকলেট কেক পছন্দ করে না অত বেশি, তো তাদের জন্য কিন্তু এটা দেখা গেছে একটু মিল্কি মিল্কি ভাব আসে। তো এটা হচ্ছে অপশনাল, আমি কিন্তু কখনো এরকম করি না, এই প্রথমবারই এটা করা। তো এখানে আমি হোয়াইট চকলেট গানাশ প্রত্যেক প্রত্যেকটা লেয়ার আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এক এক করে কেকের লেয়ারগুলো দিয়ে দিলাম। তো লাস্ট কেকের লেয়ারটা দেওয়ার পর আমি অল্প একটু ক্রিম দিয়ে পুরোটা কেক ক্রাম কোটিং করে নিব। তো ক্রাম কোট করে নিলে দেখা যায় কি কেকের যে ক্রামসগুলো আছে এগুলো আর উপরে উঠে আসে না, মানে কেকটা ক্রিম দিয়ে ফ্রস্টিং করি।
যখন আমরা
তো এখন আমার ক্রাম কোট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি পাঁচ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রাখছি, যেহেতু সময় কম ছিল। তো যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আপনার নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রাখতে পারেন বা দশ মিনিটের জন্য রাখতে পারেন। তো যেহেতু এটা চকলেট কেক ছিল এটার মধ্যে এত বেশি ঝামেলা নাই, মানে কাজ করতে অনেক বেশি ইজি হয়। তো ক্রিম গলে যায় না বা তেমন কোনো সমস্যা হয় না। তো আমি সাইডে ক্রিম দেওয়ার পর আমি ওপরে ক্রিম দিয়ে দিব। ক্রিম দেওয়ার পর আমি প্যালেট নাইফ দিয়ে টানবো। এখন হচ্ছে কেকটা ফিনিশিংয়ের পালা। তো এই কাজটা কিন্তু অনেক ধৈর্য সহকারে করতে হয়, দেখা যায় কি এক একবারে আপনার ফিনিশিংটা চলে আসবে না। তো এখানে কয়েকবারই আপনার ওপরে টানতে হবে, তারপর সাইডে টানতে হবে। তো যতক্ষণ না আপনার ফিনিশিংটা চলে আসবে ততক্ষণ কিন্তু এভাবে টানতেই হবে। তো এখানে ধৈর্য হারা হলে কিন্তু হবে না, ভালো একটা ফিনিশিং আনার জন্য কিন্তু একটু কষ্ট করতেই হবে। তো এখানে আমার যেখানে যেখানে মনে হচ্ছে যে ক্রিম কম আছে তো ওখানে ওখানে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। তো এই কাজটা কিন্তু পাইপিং ব্যাগের মাধ্যমে করলে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তো যেহেতু আমার খুব তাড়াহুড়া ছিল তো আমি এভাবে করে নিচ্ছিলাম। তো মাঝে মধ্যে দেখা যায় কি পাইপিং ব্যাগ দিয়ে করি অনেক সময় ভালো লাগে না। তো আমি সাইডটা একটু জিগজ্যাগ ডিজাইন করে নিলাম, প্যালেট নাইফের মাধ্যমে। তো এটা কিন্তু প্যালেট নাইফ না, মানে জিগজ্যাগ নাইফ। তো আপনারা চাইলে স্ক্র্যাপার দিয়ে কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারেন। তো উপরটা কিন্তু আমার অত বেশি ফিনিশিংয়ের প্রয়োজন নাই, কারণ আমি উপরে চকলেট গানাশ দিব। তো সবসময় কাজ যে একরকম হয় তাও কিন্তু না। তো আজকের চকলেট গানাশটা কিন্তু আমার অত বেশি একটা ভালো হয় নাই, মানে গ্লসি হয় নাই। তো এখানে আমি চকলেটের পরিমাণ যতটুকু ছিল তার চেয়ে অনেক কম
বাটার আর হচ্ছে কর্ন সিরাপ দিয়েছি, তো যার ফলে কেকটা কিন্তু গ্লসি হয় নাই। তো এটা কিন্তু আসলে পরিমাপ আছে, যেমন
পঞ্চাশ গ্রাম হোয়াইট চকলেট, তার সাথে পঁচিশ গ্রাম হুইপড ক্রিম আর হচ্ছে আট গ্রাম বাটার, আট গ্রাম কর্ন সিরাপ দিতে হতো। যেহেতু খুব তাড়াহুড়া ছিলাম তাই ওরকমভাবে মাপার কোনো সময় ছিল না, বা আমি অনেক সময় মাপিও না, বেশিরভাগ সময় আমি মাপি না। তো এখানে আমি ওপরে চকলেট গানাশটা দেওয়ার পর যেহেতু সাইড দিয়ে ড্রিপিংটা ভালো করে হচ্ছিল না, তো আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে গানাশটা তারপর হচ্ছে সাইড দিয়ে আমি ড্রিপিং দিয়ে দিব। কেকটাকে আমি পাঁচ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রাখার পর আমি বের করে তারপর উপরে ডিজাইন করে নিব। তো এখানে আমি হোয়াইট কালার যে হুইপড ক্রিমটা আছে, মানে চকলেট হুইপ ক্রিম না, ভ্যানিলা হুইপ ক্রিম দিয়ে কিন্তু উপরে ডিজাইনটা করে নিব। তো এখানে আমি টু ডি নজলটা ইউজ করছি, আপনারা চাইলে ওয়ান এম নজলটা ইউজ করতে পারেন। তো টু ডি নজলের মধ্যে আমি ক্রিম নিয়ে তারপর হচ্ছে আমি পাইপ করে করে রোজেট করে দিব। তো এই রোজগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো ওয়ান এম নজল দিয়ে করলে হয় কি একটু উঁচু হয়, তো ওইটাও কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে ওয়ান এম টু ডি এই নজল দুটো সেমই মনে হয়। এখন আমি প্রেস করে করে ঘুরিয়ে ঘুরিয়ে রোজেট করে নিব। তো যারা নাকি গোলাপ ফুল বানাতে পারেন না তারা কিন্তু এভাবে সুন্দর করে গোলাপ তৈরি করে নিতে পারেন। তো আমি কিন্তু গোলাপ বানাতে পারি, তারপর আমার মনে হলো যে ডিজাইনটা এভাবে করি। তারপর একটা সিক্স বি নজল দিয়ে প্রেস করে করে এরকম ফুল দিয়ে দিব। তো এই ফুলটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, মানে যে কোনো গোলাপ হোক বা যে কোনো ফুলের সাইডে কিন্তু এই ফুলটা অনেক বেশি ভালো লাগে। তারপর হচ্ছে আমি চকলেট টপার দিয়ে দিব। তো এই টপারগুলো কিন্তু আমার বানানো থাকে, এতে করে কিন্তু আমার কাজ করতে অনেক বেশি ইজি হয়। অনেক সময় দেখা যায় কি খুব তাড়াহুড়োর মধ্যে কয়েকটা টপার দিলে কিন্তু কেকটা অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে আমি অনেকগুলো টপার দিয়ে দিলাম, তারপর কিছু বাটারফ্লাই দিয়ে দিলাম। তো বাটারফ্লাই আর টপার দেওয়ার পর আমি কিছু গোল্ডেন লিফ দিয়ে দিলাম। এখন কেকটার মধ্যে আমি নাম লিখে তারপর কেকটা ডেলিভারি দিয়ে দিব। তো নাম লেখাটা আর আমি ভিডিও করা হয় নাই। কেকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।